শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ঘর আমি পুরো উলট পালট করে ফেলাইছি, মানে এই রুমের জিনিসপত্র ওই রুমে চেঞ্জ করতেছি, আর কি কি চেঞ্জ করতেছি, পরিষ্কার করতেছি, আপনাদের সাথে আসুন শেয়ার করি। আর আমাকে কাজের বেটি রহিমা দেখা যাইতেছে, ইগনো। এই যে কাচের জিনিস সব খাটের পরে রাখছি ধুইয়া ধুইয়া, আর আওলা ঝালানো। আর এই আলমারিটা, এই এই আলমারিটা এই পাশে ছিল, এই পাশে এনে রাখছি। আর সোফাটা এই জায়গায় এনে রাখছি, টিভিটা এই জায়গায় এনে রাখছি। আমার কাম এগুলো আরো দেখাইতেছি। এই যে কাচের জিনিস দেখছেন, ধুয়ে এই জায়গায় রাখছি। আপনাদের সাথে সব শেয়ার করব, মানে কোনটা কোন জায়গায় রাখছি, আর সম্পূর্ণ কাজ হইলে আপনাদের সাথে পুরোটা শেয়ার করব। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে মজা পাইবেন। এই যে শোকেসটা এই ওই পাশে ছিল, মানে ওই রুমে ছিল, ওই রুমে ছিল, ভালো লাগে নাই, মানে দেখতে সুন্দর লাগে নাই। এখন আপনারা জানাইবেন কেমন লাগতেছে। এখনো গোছানো হয় নাই। আমি এই যে এই পানিতে ধুই, এই পানি দিয়ে ধুয়ে ধুইয়া এই জায়গায় রাখতেছি, রেখে রেখে শুকানো হইলে পরিষ্কার মুইসা মুইসা এই জায়গায় রাখতেছি। আর ফ্রিজটা এই জায়গায় রাখছি, আর জুতার রেকটা এই শু ক্যাবিনেটটা এই জায়গায় রাখছি। আমার পুরা বাসা এলোমেলো হয়ে গেছে। সম্পূর্ণ বাসা ক্লিয়ার হইলে আপনাদের সাথে আবার শেয়ার করব, ঠিক আছে? আর ফুল ভিডিওটা দেখতে থাকবেন। আর কার কার শোকেস গুছাইতে ভালো লাগে জানাইবেন, আর আমার শোকেসটা কেমন হইতেছে গুছানো তাও জানাইবেন, আর কেমন করে সাজাই খারাপ লাগলে বলবেন যে এইভাবে এইভাবে রাখুন, আমি ওইটাই ফলো করব, ঠিক আছে? সবাই সাথে থাকবেন, আবার পরে আসতেছি। না বাবু, এই যে এইভাবে রাখছি, কেমন লাগতেছে জানাইবেন সবাই। অনেক কষ্ট হয়ে গেছে বুঝছেন, ভালো করে মানে এমনি বিছনাদারি গুছাই নাই। রিহান আবার আওলা ঝোলা করছে, বোতল মোতল খাতা মাতা। আর টিভিটা এই জায়গায় রাখছি ওয়ার্ড্রোবটার উপরে, এই ওয়ার্ড্রোবটা এই জায়গায় একটা টেবিল রাখছি। আর ঘরটা সুন্দর করে ক্লিন করছি। আর এই ডাইনিং রুমটা ডাইনিং রুমটা এইভাবে পরিষ্কার করছি। এই যে ক্যাবিনেটটা ভালো করে গোছানো হয় নাই, শোকেসটা মানে অর্ধেক গুছানো হয়েছে, অর্ধেক গুছানো হয় নাই, কষ্ট হয়ে গেছে তো এখন রাইখা দিছি, বাকি বাকিটা রাইখা দিছি, কালকে গুছাইবো। ওই থালা বাসনগুলো ধুইতে হইব, ধুইয়া রাখতে হইব। আর শু ক্যাবিনেটটা এই জায়গায় রাখছি, আর আপাতত ফ্রিজটা এই জায়গায় রাখছি। এই যে কিচেন রুম, আর একটু হালকা করে ক্লিন করছি ফ্লোরটা। এখন আমার রুমটা পরিষ্কার করবো, এখনো করি নাই, আবার পরে আসবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
আমি মাঠে যাব খেলতে।
খেলতে যাবা? রিহান স্কুল থেকে বাসায় আসছে, আয়সা নাস্তা করছে। আর কালকে দেখছেন
আমি একটা জিনিস বলতে চাই, বৃষ্টি পড়বে,
রিহান কি বলে শোনেন, দাঁড়ান বইলালি আমি,
বৃষ্টি পড়বে, বৃষ্টি বৃষ্টি পড়বে।
এদিকে এসো, এদিকে বলো, বলো এবার বলো। বৃষ্টি পড়বে? আচ্ছা আচ্ছা, তুমি এই জায়গায় একটু এক মিনিট দাঁড়াও।
হ্যাঁ, মাঠে বৃষ্টি নিয়েও খেলবো।
পরীক্ষা দিয়ে নিয়ে আসছি নাস্তা খাওয়ার পরে, আপনারা দেখছেন অর্ধেক অর্ধেক গুছানো হয়েছে, এখন সম্পূর্ণটা ক্লিয়ার হয়েছে। এই যে, আর আপনারা একটা জিনিস দেখাইতে ভুলে গেছি, এই কাভারগুলো আমি চাদর ছিঁড়ে হাতে বানাইছি, কেমন হয়েছে জানাইবেন। আগেরগুলো নষ্ট হয়ে গেছে, চাদর ছিল আমাদের লাল কালারের, পুরানো হয়ে গেছে, এই কারণে আমি একটা নিজের হাতে সেলাই করছি সুই সুতা দিয়ে বসে বসে। এখন আমি বাজার করতে যাইব, অর্ধেক কাজ হয়ে গেছে। বাজার নিয়ে আসার পরে রান্না বাড়ার পর আবার ক্লিন করব। এটা আমার শ্বশুর শাশুড়ির রুম, এইভাবে রাখছি, জাইনামাজটা এই জায়গায় রাখছি। কেমন হয়েছে সবাই কিন্তু জানাইবেন, কমেন্ট করতে ভুলবেন না কেউ। বাবা তোমার কাছে কেমন লাগছে এখন?
ভালো।
অনেক দিন ধরে ঘরগুলো আউলানো ঠাউলানো ছিল। আর আমার বড় ছেলে এই জায়গায় ঘুমায়। এই বিছানাটা কেমন হয়েছে গুছানো তাও জানাইবেন। আর আপনাদের রাত্রে বলছি আমি অর্ধেক গুছাইছি, আর অর্ধেক গুছানো হয় নাই, নিচেগুলো এখনো খালি আছে, ওইগুলো রাইখা দিছি সোফা নিচে। খালি প্লেটগুলা, গ্লাসগুলা, জগগুলা আর হাফ পিসগুলো আছে না, ওইগুলো সাজাইছি এই যে এইভাবে। আমার অবস্থা অনেক খারাপ, এই জন্য দেখাইতেছি না, আপনাদের সামনে আসতেছি না। কাজ করতে করতে আমি হয়রান হয়ে গেছি। ঘর মুছছি, পরিষ্কার করছি, ক্লিন করছি, আমার বেডরুমটাও হালকা পাতলা গুছাইছি। আর আমার বড় ছেলে পরীক্ষা দিতে গেছে। হুম, আর ছোট ছেলেকে নিয়ে আসছি। কিচেন রুমটা এখনো ক্লিন করি নাই, আর ডাইনিং রুমটাও এখন ক্লিন করি নাই। এই যে ফ্রিজটা তো এই জায়গায় রাখছি, দেখাইছি। আমাকে হালকা পাতলা একটু দেখাই দিই। রান্না বান্না করতে হইব। বাবু বাবু
চলো।
কেমন দিছো তুমি পরীক্ষা?
ভালো।
ভালো? সত্যি তো?
হ্যাঁ।
আপনার জাবরা দাও নাই তো?
না।
ও খারাপ হইলে বলে ভালো, ভালো হইলে বলে খারাপ। ওরে নিয়ে যে আমি কোথায় যাই। আমার এই সোফার কাভারগুলো কেমন হয়েছে বিশেষ করে জানাইবেন। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, পুরানো জিনিস দিয়ে নতুন জিনিস বানাইলাম। আর এটা আমার একটা থ্রি পিসের ওড়না এই জায়গায় রাখছি টেবিলের উপরে। কাজ করতে ভালোই লাগে, পরে দিয়ে না আমার অনেক কষ্ট হয়, হয়রান লাগে।
আমাকে চরি।
কাজ করার টাইম কাজ করার টাইমে আমার কষ্ট হয় না। আবার পরে আসবো, সাথে থাকবে। এইমাত্র বাজার টাজার করে বাসায় আসলাম, হয়রান হয়ে গেছি গা। বাজারে গিয়ে বৃষ্টি পড়া শুরু করছে, তাড়াতাড়ি বাসায় এসে পড়ছি। রিহান বলতেছে আম্মু আমি ভিজবো, কিন্তু আপনারা সবাই জানেন রিহানের জ্বর হয়েছে কিছুদিন আগে, জ্বর হইতে পারে, এই কারণে তাড়াতাড়ি হালকা পাতলা বাজার করে বাসায় চলে আসছি। আর ফ্রিজে মাছ মাছ আছে তো এই কারণে মাছ নিয়ে আসি নাই, আলু নিয়ে আসছি, শাক নিয়ে আসছি, আর একটা জিনিস নিয়ে আসছি আপনাদের, আর হুইলের গুঁড়া নিয়ে আসছি, আর একটা জিনিস নিয়ে আসি আপনাদের সাথে শেয়ার করব।
और मैं नहीं खाऊंगा।
আগে ছোট থাকতে আমার বাবা বাজার থেকে এই জিনিসটা নিয়ে আসতো, আর পেঁয়াজও নিয়ে আসতো। হোটেলের সামনে দেখি বিক্রি করতে আছে গোলগোল্লা। কার কার পছন্দ জানাইবেন গোলগোল্লাটা। হম
अब
হুম ফ্যানটা ছাড়ো। ভাত বসাই দিছি, শাকগুলো কাটবো, লাল শাক নিয়ে আসছি, লাল শাক ভাজি করবো, টমেটো টক রানবো, আর পাঙাশ মাছ ভুনা করবো।
Five days on.
আজকে আমি অনেক কাজ করছি, আমার অবস্থা কিন্তু অনেক খারাপ দেখতে। আর আমি ফিল্টার লাগাই ভিডিও করি না।
কিন্তু ভালোই।
হুম, আমি তো কালো, তা কালো তো হইবই। আচ্ছা ফের আমার ছেলে কি বলতেছে, আম্মু তুমি তো কালো। তা আমি তো কালো সেটা সবাই জানে। আর ফেয়ার এন্ড লাভলি লাগাইও, তাইলে সুন্দর হইবা। দেখছেন আমার ছেলে আমার জন্য কতটা ভাবে। আর আমি কোনো সময় ফিল্টার লাগাই ভিডিও করি না, আমি অরিজিনাল ভিডিও করি, ভয়েসও অরিজিনাল আমার। এটার মধ্যে কালো জি কালো জিরা আছে। হুম, এক পিস দশ টাকা, দুইটা নিয়ে আসছি।
Apache, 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 Apache.
আসুন আপনাদের সাথে শেয়ার করি কি কি কাজকর্ম করছি। আগে রান্না বাড়া শেয়ার করি, তারপরে যাবতীয় কাজ শেয়ার করি। আসুন, থালবাটি ধুইছি, বেসিন পরিষ্কার করছি, থালবাটি এই ধুইয়া এখানে পানি ঝরাইতে রাখছি। তারপরে এই যে আকর্ষণীয় আমার শুটকি, শুটকি ভুনা, লইটা শুটকি ভুনা, লইটা শুটকি দিয়ে সিমের বিচি, বিচিওয়ালা সিম সহকারে লাউ শাক ভাজি, ঠিক আছে। তারপরে স্পেশাল ভাত, এই শুটকির ভর্তা দিয়ে কিন্তু ভাত খাইতে খুবই টেস্ট, কে কে খান জানাইবেন, ঠিক আছে। তারপরে এদিকে এসো, পাবদা মাছ দিয়ে টমাটো দিয়ে আলু দিয়ে একটু হালকা ঝোল। পাবদা মাছ কে কে খাইতে পছন্দ করেন জানাইবেন। তারপরে চুলার পাটটা হালা হালকাভাবে পরিষ্কার করছি। আর একটু ডাল বাটা ছিল ফ্রিজে, ওইটাই বড়া বানাই দিছি। রোহান আবার অনেক পছন্দ করে, ঠিক আছে। রোহান এই যে একটা নিয়েছে, এক পিস নিয়ে হুম খাইতেছে। পরে আসন ঘরটার পরিষ্কার করছি। রোহান এইমাত্র স্কুল থেকে বাসায় এসে গোসল করছে, গোসল করে এখন ওরে আর রিহান রে ভাত দিব, ভাত খাওয়ার জন্য। রিহান তো জানেন সকালবেলায় স্কুল থেকে বাসায় আসে। এই যে ও সুন্দর করে কিচেন রুমটা ক্লিন করছি, এই যে।
বর্তমানে এসেছি।
তারপরে ডাইনিং রুম পরিষ্কার করছি, পরে আমার বেডরুমটাও হালকা পাতলা পরিষ্কার করছি, সুন্দর করে পরিষ্কার করে নেই। এই রিহা রোহান বারান্দায় যাইতেছে। তারপরে ডাইনিং ডাইনিং রুমটা বা বাচ্চাদের খেলার জায়গাটাও ভালো করে পরিষ্কার করছি, কিন্তু রিহানটা অগোছালো করে ফেলাইছে। এই যে রিহান। তারপরে শ্বশুর শাশুড়িদের রুমটা সুন্দর করে গুছাইছি, ফ্লোর ক্লিন করছি। আর রিহান কিন্তু অনেক দুষ্টুমি করে, সবাই জানেন। হুম, এখনো কিন্তু শোকেস গুছানো হয়নি। রোহান,
হ্যাঁ
রোহান আসুন দেখি রোহান কোথায় গেছে, আপনাদের সাথে শেয়ার করি।
मुझे पता है
তোমার বিড়াল কি করছে বলো সবাইকে। রিহানের একটা, রোহানের একটা বিড়াল আছে বুঝছেন, ওর রিহানকে খামচি দিছে।
ওটা পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
আর আর একটা কথা শেয়ার করি, আমি ঘর পরিষ্কার করতেছি, মানে মুছতেছিলাম, তাহলে রোহান ওই মাত্র আসছে না। রোহান কি হয়েছে বলো?
গো না, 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 না।
ওই যে তুমি যে আইছো, রিহান আছে না, ল্যাং মেরে পড়ে গেছে। কেমনে পড়ছো দেখাও রিহান, কেমনে ভাইয়া পড়ে গেছে দেখাও। অনেক জোরে একটা পড়ে গেছে এই জায়গায় পিছল খাইয়া।
এই যে
অনেক দুষ্টুমি করে রিহান, বড়া খাইতেছে মজা। এখন এখন আমরা ভাত খাবো, আবার পরে আসবো, সাথে থাকবেন।
আমি জামাই লেগে মরে দিছো।
না, ওই যে এক প্লেটের মধ্যে তিন ওজনের ভাত নিয়ে আসছি, একটু একটু করে বাচ্চাদেরকে খাওয়াই দিতেছি। রোহানও খাইতেছে। রোহান অনেক পেঁয়াজও পছন্দ করে, মানে ডালের বড়াটা।
আমি তুই এত গায়ে দেখে মরিচ দিয়ে ধরে দিছে।
না বাবা, একটা মরিচ দিছি, একটা মরিচ না দিলে মজা লাগে না। রোহানকেও খাওয়াই দিতে হয়। না ও খায়, এখন আদর করে খাওয়াই দিতেছি একটু। কালকে একুশে ফেব্রুয়ারি, সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস শুভেচ্ছা।
আমি এখন পিকনিক করতে যাবো।
আম্মু
আরে দিয়ে গিয়ে দেখো, এটা আমার লাইক সাবস্ক্রাইব, এটা কে ওটা কে?
জুম্মা মুবারক। বাচ্চারা নামাজ পড়ে এইমাত্র আসলো, আমার রান্না বাড়া শেষ, এখন খাওয়া দাওয়া করবে। আজকে মুরগি রান্না করছে, আর কি রান্না করছে রোহান?
বলো
হ্যাঁ খাও বাবু। দেখ রিহান দুষ্টুমি করে। রিহান উপরে আজকে আমার অনেক রাগ হয়েছে না রোহান?
ওরা মাইটার উচিত ছিল।
থাক,
আব্বু করে এমন আজকে পিটটি দিয়ে আম্মু না দিল, আজকে আব্বু দিল।
ও না বইলা বাইরে চলে গেছিল না। আর অনেক সুন্দর করে
ওই আম্মু কই কই ঘুরে বেড়াইছে জানো?
অনেক সুন্দর করে ঘরটার গুছানো শেষ, রান্না বাড়া শেষ, খালি
হ্যাঁ, মিথ্যা কথা বলবি না, আমি শুধু মা দেখেছিলাম। আরে তুই কই গেছিলি?
আচ্ছা হয়েছে।
তোর
কিচেন রুমটা খালি ক্লিয়ার করি নাই, বাচ্চাদের খাওয়াইয়ে তারপরে কিচেন রুম।
বড়দা আবার আমি দোকানে গেছি।
ও থাক, ওই জায়গার থেকে আবার মনে হয় গেছে।
এবার আমি তোরে ধরতে গেছিলাম, তুই ফুলকা আইতাছ।
কেউ কিছু মনে করবেন না, ওরা এইভাবে কথা বলে দুই ভাই, ঠিক আছে? আমার
সবসময় আমার।
ও দেখছেন গোস খাইতেছে, পোলাও খাইতেছে।